আমি এটা আমার ভিতরে আমার ভিতরে করে আমি কি জানি এটা আমার ভিতরে। এর মানে ঠিক আছে, আরো ছোট এটা। আরে
আম্মা, ওই দেখো সব কি যাচ্ছে, ট্রলার। ওগুলো হচ্ছে পণ্যবাহী, হ্যাঁ, বালি টালি ওইগুলো নিয়ে আসে এগুলোতে। হ্যাঁ, বুড়িগঙ্গা নদী, হ্যাঁ, এইটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। সব পানি এত ময়লা, আগে সে একটু পরিষ্কার হয়েছে পানি, আগে আরো ময়লা ছিল। হ্যাঁ। আর এই যে এই মেশিনটা না, এইটা দিয়ে হচ্ছে তোর ওই যে বালি আসে না, ওই এতে ওই ওই মেশিনটা ওই ওতে দিয়ে দেয়, দিয়ে ওখানে মেশিন দিয়ে বালি তোলে। হ্যাঁ,
কিরম গন্ধ।
বক বক উড়ে যাচ্ছে ওই দেখো।
ওই দেখো, ওই যে দেখছো, ওই যে দেখছিস তীর মতো একটা নিচে ঝুলছে,
ওটাতে ফেলাই যায় বা আটকায় না।
ওটা হচ্ছে নোঙ্গর। ওই নোঙ্গর দিয়ে আটকায় রাখে। ওটা কিন্তু অনেক ওজন, ওটা মেশিন দিয়ে তোলে। মেশিন দিয়ে না তুললে হবে না।
মাটি মাটি ভেঙে যাচ্ছে।
এই মাটি খুঁড়ছে তো, এই পাড় তোর হচ্ছে ওই ওরকম ওয়াকিং ওয়ে করতেছে। ওইটা যেটা দেখছিস না, ওই যে ব্লক বসায় উঁচু করছে, করে আবার হচ্ছে ওই যে হাঁটার জায়গা করছে উপর দিয়ে। ওই এখানে আর 2-6 মাসের ভিতরে এরকম হাঁটার জায়গা হয়ে যাবে উপর দিয়ে, তখন আর এরকম নিচে আসা লাগবে না।
আরে বাবা, কি করে এই জাল দিয়ে?
হ্যাঁ,
এই জাল দিয়ে কি করে
মাছ ধরে
হয় কি?
ফিশারম্যান কট ফিশ। আম্মা।
হ্যাঁ, এখানে ভিডিও নষ্ট তো।